যারা আমাদের কাছ থেকে রেণু নিতে চান তাদের অনেক প্রশ্ন থাকে যে আমাদের বুট মাছ কয়টা কেজি থাকে বা বুট মাছ কেমন। তো আশা করি আমার প্রত্যেকটা ভিডিও যারা দেখতেছেন তারা অবশ্যই আমার বুট মাছগুলো সরাসরি দেখতে পারছেন। তো আজকে যে নতুন বুট মাছটা তোলা হয়েছে তো আপনাদেরকে দেখাচ্ছি। তো এগুলো অনেক পুরাতন বুট মাছ, যার বয়স প্রায় 3 থেকে 4 বছরের মতো। তো আমরা সবসময় পুরাতন মাছ দিয়ে ব্রিডিং করার চেষ্টা করি, কারণ পুরাতন মাছগুলো দিয়ে যখন ব্রিডিং করব তখন পুকুরে গিয়ে রেজাল্ট ভালো হবে, দ্বিতীয়ত পোনাগুলো গ্রোথ ভালো হবে। তো এজন্য আমরা আপনারা দেখেন যে কত বড় বড় সাইজের। তো আজকের এই মাছগুলো প্রায় 8টা 10টার মতো কেজি হবে, তো আরও কম হতে পারে, তো মাপা হয়নি। তো সকালবেলা তুলে শাওয়ার খাওয়ানো হচ্ছে। তো শাওয়ার খাওয়ানো পরে আমরা বিকালবেলা ইনজেকশন করব। আর যারা যারা অর্ডার করতে চান তারা সরাসরি এভাবে ভিডিও কলের মাধ্যমে রেণুগুলো দেখে নিতে পারবেন। তো আমাদের রেণুর কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। তো অনেকেরই অনেক রকম প্রশ্ন থাকে। তো এই যে মাছগুলো আপনারা গতকালকে যে একটা ভিডিও দেখছেন যে শিং মাছ ব্রিডিং করতেছি, সেই ডিমগুলো, এই ডিমগুলো, তো এগুলো দেখেন যে আমরা ইনজেকশন করার পর সকালবেলা কত দ্রুত সময়ের মধ্যে এই ডিমগুলো ফুটে গেছে। তো এখন বর্তমানে ডিমগুলো ফুটতে প্রায় আপনার 26 থেকে 28 ঘন্টা বা 30 ঘন্টার মতো সময় লাগে। তো আমাদের যে ডিমগুলো আছে এগুলো আপনার সর্বোচ্চ 16 ঘন্টার মধ্যে ডিমগুলো ফুটে গেছে। এবং ডিমগুলোর যে একটা কালার দেখেন, একদম বাদামি কালার। এবং আমরা যে মাছগুলো প্রথম এই মাঝখানে রাখি, ডিম ফোটার সাথে সাথে সাইপিং করে এই মাঝখানে রাখি, মাঝখান থেকে অতি দ্রুত সময়ের মধ্যে দেখেন এই যে কিভাবে কিনারায় চলে আসতেছে। তো কতক্ষণ পরে এই মাছগুলো একটাও মাঝখানে থাকবে না। তো যেগুলো মাঝখানে থাকবে তো সেগুলো আমরা উঠাই নিয়ে ডেনে ফেলে দিব। আর যেগুলো কিনারায় চলে আসতেছে দ্রুত সময়ের মধ্যে, তো সেই মাছগুলো স্ট্রং হিসাবে আমরা ধরে রাখবো এবং এই মাছগুলো চাষি ভাইদের দেওয়ার চেষ্টা করি।
তো আপনাদেরকে আবার দেখাই, তো আপনারা দেখবেন যে আমাদের মাছের যে কালারগুলো একদম বাদামি কালার। আপনারা বাদামি কালারের রেণুগুলো যদি প্রথম অবস্থাতে পান তাহলে সেই রেণুগুলো আপনারা সংগ্রহ করবেন। আর যদি দেখেন যে প্রথম অবস্থায় সবুজ, মানে হালকা সবুজ বা হালকা বাদামি আসছে, তাহলে ওই মাছগুলো নিয়ে আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। বা সবসময় আপনারা এরকম বাদামি কালারের মতো, এই যে বাদামি কালারের যে রেণুগুলো দেখতে পাচ্ছেন, তো সেই রেণুগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন যেখান থেকেই নেন। তো এই হলো আমাদের রেণুর কোয়ালিটি, আপনাদেরকে বলে রাখলাম। এবং যারা সস্তায় মাছ খুঁজতেছেন বা আমাদের কাছ থেকে একটু নিলে বেশি দামে রেণু পড়বে, কারণ আমরা অন্য অন্য হ্যাচারিদের মতো চুরি করতে পারবো না। তো আপনাকে সামনে 1000 টাকা ছাড় দিয়ে পেছন দিয়ে 3000 টাকা আপনাকে লস করে দিব, ওরকম ব্যবসা আমরা করি না। তো এজন্য আমরা সবসময় একটু যেটা সঠিক দাম সেই দামে আমরা রেণুগুলো বেচার চেষ্টা করি। তো বর্তমানে আমরা শুকনা মাপে 10,000 টাকা কেজি রাখতেছি। তো অনেকেই প্রশ্ন করে যে ভাই অন্য অন্য জায়গায় 8,000 9,000 টাকা কেজি বিক্রি করতেছে, তাহলে 7,000 টাকা কেজি বিক্রি করে দিতে চাচ্ছে। তো তাদেরকে আমি বলে রাখি যে আপনারা যদি আপনাদের স্বইচ্ছায় নিতে চান তাহলে আমাদের কাছ থেকে 5,000 টাকা কেজি নিতে পারবেন ওদের মতো করে। তো আমরা কাউকে ইচ্ছাকৃতভাবে ঠকাবো না। যদি আপনি নিজে স্বয়ংক্রিয়ভাবে ঠকতে চান তাহলে অবশ্যই 5,000 টাকা কেজির মধ্যে নিতে পারবেন, বা আরও কমেও যদি দিতে চান তাহলে আরও কমেও নিতে পারবেন। তাহলে যদি অর্ডার করতে চান অতি দ্রুত সময়ের মধ্যে অর্ডার করে ফেলবেন, কারণ বর্তমানে বৈশাখ মাসে সবচেয়ে প্রোডাকশন ভালো হয় এবং রেণুগুলো পুকুরে গিয়ে টিকসই হয় বেশি। যখন আপনি জ্যৈষ্ঠী বা আষাঢ় মাসে যাবেন তখন রেণুগুলো টিকলে একবারে অনেক টিকবে, যাতে টাইমিংয়ে মিলে যাবে। যেমন অনেক সময় দেখা যায় একটানা বৃষ্টি হয়, তখন আপনার মাছ কোনোভাবেই প্রোডাকশন করা সম্ভব না। তো এখন বর্তমানে যে আবহাওয়া বার্তাটা আছে সেটা খুবই ভালো এবং অনেকে অর্ডার করতেছেন, তো তারা অনেকেরই পুকুরে গিয়ে প্রোডাকশন ভালো হচ্ছে এবং দূরে বা কাছে যারা নিতেছে সকলেরই মাছ ইনশাল্লাহ এখন বর্তমানে হচ্ছে, কেউর মিস্টেক হচ্ছে না। তো এর পরবর্তী সময়ে গিয়ে যারা ছাড়বেন তাদের মাছগুলো অনেক মাছ নষ্ট হয়ে যেতে পারে বা একবার দুইবার তিনবার ফালানোর পরে একবার হতে পারে। তো আমরা সবসময় এরকম বড় বড় সাইজের মাছ দিয়ে আপনাদেরকে হরমোনগুলো, হ্যাঁ, পোনাগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ রাখবেন, কারণ আমরা ছোট মাছ কখনোই করি না। ছোট মাছের ডিম এখন আসবে না, তো ছোট মাছের ডিমগুলো আরও পরে আসবে। আর ছোট মাছের ডিমগুলো কখনোই বাদামি কালার আসবে না, তো ওগুলো আসবে হালকা বাদামি বা সবুজ কালারের মতো। তো সেই মাছগুলো আপনার একদিন পরেই আপনারা ওই মাছটাকে আর ধরতে পারবেন না, ওইটা বাদামি কালার হয়ে যাবে। তো ফোটার সাথে সাথে যেগুলো সরাসরি বাদামি কালারে পরিণত হয় সেই মাছগুলো একবারে পরিপক্ক মাছ। আর ফোটার পরের দিন যেগুলো বাদামি কালার হয় সেগুলো আপনার পুকুরে গিয়া প্রোডাকশন কম হয় বা প্রোডাকশন হলেও গ্রোথ কম হয় বা পুরুষ মাছের সংখ্যা বেশি হয়ে যায়। তো এই জন্য আপনারা বড় বোট মাছের ডিম থেকে পোনা নেওয়ার চেষ্টা করবেন। তো আজকের এই মাছগুলো যখন ব্রিডিং করব আপনাদেরকে সরাসরি দেখাবো। তো আমাদের এর চাইতে আরও বড় বড় বুট মাছ আমরা সংগ্রহ করব, কারণ আমাদের পুকুরে যে বুটগুলো আছে এক পুকুরের বুটগুলো ধরে রোজার প্রথম থেকে এখন পর্যন্ত শেষ করা হয়েছে। তো আরেকটা পুকুরে যে বুট মাছগুলো আছে সেই মাছগুলো অন্য অন্য মাছ থাকার জন্য ধরার সমস্যা হচ্ছে, কম কম ধরা যাচ্ছে, বেশি ধরা যাচ্ছে না। তো এই মাছগুলো আমরা সরিয়ে যখন একবারে ধরবো তখন অনেকগুলো করে মাছ তুলতে পারবো। এবং যার যতটুক যত কেজি রেণু প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে যার যতটুক চাহিদা বা যতটুক লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ততটুকুই রেণু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং ভালো মানের একটা রেণু নিতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, যারা বাড়িতে বসে আমাদের মতো শিং মাছের রেণু ফোটাতে চান, হরমোন খুঁজে পাচ্ছেন না বা বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন, তো তারা অতি সময়ের মধ্যেই ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আমাদের যে হরমোনগুলো ব্যবহার করে আমরা ডিম ফোটাই সেই হরমোনগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো এলাকাতে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং এই বুট মাছের পোনাগুলো যেগুলো 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি বা 1.5 ইঞ্চি সাইজের পোনা হয়, সেই পোনাগুলো যারা নিতে চান অবশ্যই এক গ্রেডের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ধন্যবাদ।